পঁচাত্তর মিনিট ধরে শৌচাগারে, তাই সিবিআইকে বাড়ির বাইরে অপেক্ষা করাতে বাধ্য হন, এমনটাই জানিয়েছেন sandip ghosh. রবিবার সন্দীপ ঘোষের বাড়ির ভেতরে প্রবেশের প্রায় তেরো ঘন্টা পর আটটা ছেচল্লিশ মিনিটে সেই বাড়ি থেকে বেরিয়েছে cbi. সূত্রের খবর, সন্দীপের বাড়ি থেকে তদন্তে সহায়ক একাধিক গুরুত্বপূর্ণ নথিপত্র পেয়েছেন তারা। শৌচাগারে ছিলাম তাই শুনতে পাইনি, বাড়ির বাইরে cbi কর্তাদের পঁচাত্তর মিনিট দাঁড় করিয়ে রাখার এমনই কারণ দর্শালেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ sandip ghosh. জানালেন, কেন্দ্রীয় সংস্থার আধিকারিকেরা বাড়ির বাইরে অপেক্ষারত তা তিনি বুঝতেই পারেননি। যদিও তার এহেন অজুহাতের আদৌ সত্যতা রয়েছে কিনা তা খতিয়ে দেখছে cbi. রবিবার সকালে সন্দীপের বেলেঘাটার বাড়িতে হানা দিয়েছিল cbi এর একটি দল। সকাল ছটা পঞ্চাশ মিনিট নাগাদ দলটি সন্দীপের বাড়ির সামনে পৌঁছে যায়। দরজার বাইরে দাঁড়িয়ে শুরু হয় ডাকাডাকি, কিন্তু দরজা খোলেনি, মেলেনি সাড়া শব্দ। ক্রমে বাড়ির বাইরে স্থানীয়দের ভিড় জমতে শুরু করে। পেরিয়ে যায় এক ঘন্টা। এর মাঝে সন্দীপকে একাধিকবার ফোনও করেন cbi কর্তারা। সূত্রের খবর, উত্তর মেলেনি। অবশেষে প্রায় পঁচাত্তর মিনিট পর দরজা খুলে বেরিয়ে আসেন সন্দীপ। পরনে পরিপাটি পোশাক, আঁচড়ানো চুল, তৈরি হয়ে দরজা খোলেন তিনি। এক ঘন্টারও বেশি সময় অপেক্ষার পর সকাল আটটা ছ মিনিট নাগাদ ভিতরে ঢোকেন cbi কর্তারা। সূত্রের খবর, সন্দীপের দাবি, বাড়ির বাইরে cbi আধিকারিকদের উপস্থিতি টেরই পাননি তিনি। পঁচাত্তর মিনিট ধরে নাকি শৌচাগারেই ছিলেন, ফলে ডাকাডাকি কিংবা ফোন কিছুই শুনতে পাননি। বাইরে বেরোনোর জন্য দরজা খুলতেই টের পান দুয়ারে C B I. Bureau report, Calcalling T V.